Hi friends, welcome back to my channel cooking flavour. আজ আমি বানাবো মাছের ভর্তা। প্রতিদিন একইভাবে মাছের ঝোল ঝাল না খেয়ে এইভাবে একদিন ভর্তা বানিয়ে খাওয়া যেতেই পারে। আর এই মাছ ভর্তা কিন্তু ভাতের সাথে গরম গরম খেতে অসাধারণ লাগে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে মাছের ভর্তা বানানোর জন্য কই মাছ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছ নিতে পারো। এবার চলো মাছগুলোর মধ্যে অল্প করে নুন হলুদ মাখিয়ে নিই। তো মাছের মধ্যে আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো ভর্তা বা মাখা সর্ষের তেলে বানালে পরে বেশি ভালো খেতে লাগে। তো তেলটা এখানে গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। তো এবার মাছগুলো উল্টে পাল্টে দুই সাইডই ভালো করে ভেজে নেব। তো মাছগুলোর এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, এগুলো এবার তুলে নেব। ওই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 3 কোয়া রসুন। এখন শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নেব। এবার আর কি, এবার হচ্ছে সেই কঠিন কাজ, মাছের থেকে কাঁটা ছাড়ানো। চলো কাঁটাটা বেছে ফেলা যাক। আমি এখানে কই মাছ নিয়েছি, তাই কাঁটাটা একটু বেশি। তোমরা যে কোনো বড় মাছ নেবে, কাঁটাটা কম হবে। তো মাছের সব কাঁটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে নিয়েছি আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা। এর মধ্যে দেবো অল্প লবণ, দিয়ে ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, মাছের মধ্যে কিন্তু লবণটা আগে থেকে মাখানোই আছে, তাই এর মধ্যে লবণটা বুঝে দেবে। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি আর আগে থেকে ভেজে রাখা রসুন আর মাছ ভাজার তেল। এখন এগুলো সব একসাথে ভালো করে মেখে নেব। এগুলো সব ভালো করে মাখা হয়ে গেলে এতে দিয়ে দেবো আগে থেকে কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা, আর দিয়ে দেবো একটা অর্ধেক পাতিলেবুর রস।
আবার সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আর কি, এবার এটা মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি মাছের ভর্তা। আর যদি গরম গরম ভাতের সাথে এই রকম একটা মাছের ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সবাই অনেক ভালো থেকো।